ক কয়ে কাকাতুয়া খয়ে খরগোশ গ গয়ে গরু ঘ 고고바키 <목소리> 잉어 잉어의 뱅저 <방. 목소리> 저의 조로이 저 저의 차골 বর্গিজ বর্গিজ্জয়ে জাহাজ ঝ ঝয়ে ঝুড়ি পিটলাঙ্গ ট টয়ে টিয়া ঠ ঠয়ে ঠাকুরদা দ ডয়ে ডিম ধ ধয়ে ধলক মধন্য ত তয়ে তিমি থ থয়ে। থালা দ দয়ে দুধ ধয়ে ধান খেত দন্তন্ন নতন নৌকা প পয়ে পাখি ফ ফয়ে ফুল ব বয়ে বই ভ ভয়ে ম ময়ে ময়ূর উঞ্জ র রয়ে রাজহাঁস ল লয়ে লাটিম তালব্য শ শকুন মর্ধন্য শ মর্ধন্য সার সিংহ হা ডয়ে শূন্য ঢয়ে শূন্য অন্তস্থ খন্দক্ত উনস্বর্গ বিস্বর্গ চন্দ্রবিন্দু চাঁদ